হ্যালো রিয়াজ, এরা তোর মা এসে কথা বল।
হ্যালো বাবু, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, কি বলছো বলো?
কি বলবো মধু, তোর খোঁজ লেগে তোর শ্বশুর বাড়ি গেছিল, তোর শ্বশুর আমাকে তোর আব্বাকে অপমান করে বের করে দিছে।
তো বের করে দেবে না, প্রতিদিন ওদের বাড়িতে টাকা দিতে যাও।
কি বলছিস রে মধু, আমরা টাকা কেন দিতে যাবো? আমরা তো তোর খোঁজ নিতে গেছিল।
টাকার নাটক করতে হবে না, শ্বশুর আমাকে একদিন ফোন করেছিল, তোমরা মাঝে সাঝে ওই বাড়িতে টাকা চাইতে যাও।
আমার এই কান্না তোর কাছে নাটক মনে হচ্ছে?
হ্যাঁ নাটক মনে হয়, যত সব আবল তাবল।
হইল সুখ, সবসময় ছেলে ছেলে করো, দেখলাম তো ছেলের গুণ।
সত্যি গো, আমাদের ছেলে আর আমাদের নাই।
আর কাঁদো না, চলো বাড়ি চলো।
আরে তুই জানিস নি, ওরা শ্বশুর বাড়িকে সবসময় টাকা চায়।
তো যাবে না, তোর বাপ ঠিক মতো খাইতে পারে না, তুই মাসে মাস ক টাকা পাঠাস?
বাপকে কেন টাকা পাঠাবো? আমি যখন বাইরে ছিল বাপ আমাকে দশ টাকা দিয়ে সাহায্য করেনি।
তার মানে শ্বশুর তোকে বাইরে পাঠিয়েছে বলি সব টাকা শ্বশুরকে দিবি, বাপ মায়ের ভালোবাসা মূল্য দিবি নি?
হ্যাঁ বাপ মায়ের ভালোবাসা, তার চেয়ে শ্বশুর শাশুড়ি আমাকে বেশি ভালোবাসে।
বাহ, খুব সুন্দর কথা। এই তোর শ্বশুর সবাই তোকে ভালোবাসে না রে, ভালোবাসে তোর টাকা খেয়ে।
এটা আমি জীবনে বিশ্বাস করবো না।
বিশ্বাস করবি নি? একবার এসে তোর শ্বশুর বাড়িতে সমাজ বসে খা, তাহলে বুঝতে পারবি তোর শ্বশুর তোকে কত ভালোবাসে। আর তোর নিজের বাপের বাড়ি এসে বসে বসে খা, তোকে বিক্রি করে হলেও খাবে, তবুও তোর বাপ মা ভারী হবে না।
এত বেশি জ্ঞান দিসনি তো, আমি সব জানি আমার শ্বশুর শাশুড়ি আমাকে কতটা ভালোবাসে। তুই ফোন কাটতো।
গেছে।
আপনার জামাই যে কোম্পানিতে কাজ করতো আমরা সেই কোম্পানি থেকে এসেছি। এতদিন পর আপনার জামাই লাশ উদ্ধার করতে পেরেছি, তাই নিয়ে এসেছি।
আমার স্বামী লাশ এসছে, তোমরা তাড়াতাড়ি নামাও, আমার স্বামীর মুখটা একটু দেখবো।
দাঁড়ান, লাশ দেখার আগে আমাদের টাকাটা পেমেন্ট করুন।
পেমেন্ট মানে?
হ্যাঁ, লাশ অনেকদিন পর পাওয়া গেছে বলে কোম্পানি কোনো টাকা দেয়নি, তাই গাড়ি ভাড়া সমেত এক লক্ষ টাকা আপনাকে দিতে হবে।
এক লক্ষ টাকা?
ও অত টাকা আমি কোথায় পাবো? না না, যেখান থেকে লাশ এসেছে সেখানে চলে যাও, আমাদের লাশের দরকার নাই।
ও কি দেখবি, চেহারা আছে নাকি? ওই যে গন্ধ ধরে গেছে, চ বাড়ি চ। বাড়ি যাবে মানে? জামা যখন কোথাও কোথাও টাকা পাঠাতো তখন তো বলবি ভালো লাগতো, আর আজ জামাই লাশ এসছে আর এক লাখ টাকাতে ছাড়া নাকি গায়ে বাজছে।
এই মেয়েটা তো ঠিকই বলেছে, আপনারা যদি লাশ না নেন তাহলে আমরা লাশ নিয়ে কি করবো?
তোমরা কি করবে আমি কি করে বলবো? ও লাশ আমার দরকার নাই, যেখানে পারো সেখানে ফেলে দাও গা।
আমার ছেলে কই? আমার ছেলে কই? আমার ছেলেকে তোমরা দেখাও গো, তোমরা আমার ছেলেকে দেখাও গো।
আপনি কে? লাশ দেখবো বলে তো দেখা যাবে না, লাশ দেখতে গেলে এক লক্ষ টাকা লাগবে।
তাই দেবো, আমাকে যদি একটা দিন টাইম দেন, আমি বাড়ি ঘর বিক্রি করে আপনাকে এক লাখ টাকা দেবো। তাতেও যদি না হয় আমার কিডনি বেচে দেবো। আপনার যদি আমার ছেলেটাকে একবার দেখান।
আপনাদের পা ধরে বলছি, আমার ছেলেকে একবার দেখান।
মা, তুমি আর কাঁদো না, এ তো আমি বেঁচে আছি।
বাবু তুই বেঁচে আছিস? ওরে আমার সোনা, ওরে আমার মধু।
জামাই তুমি বেঁচে আছো?
এইবার আপনি সব বুঝতে পারবেন। আমি ভাবতাম আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসে, কিন্তু না, আমি আজ সব বুঝতে পারছি। আপনারা আমাকে না, আমার টাকাকে ভালোবাসে। এ দেখেন দেখেন আমার বাবা মা, যাকে আমি এক টাকা দিয়েও সাহায্য করিনি, কিন্তু তার সত্ত্বেও আমাকে বিনা স্বার্থে ভালোবাসে। আমার জন্য জীবনে সব কিছু দিতে রাজি হয়ে গেছে। বাপ মায়ের মতো ভালোবাসা এই জগতের কেউ বাঁচতে পারবে না।
মা, বাড়ি চলো।
বেঁচে থাকার কারণ।